নয়া সিনামাইড ও স্যালিসাইলিক চামলিথ লিভি ফেস ওয়াশ যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় ফাস্টার ব্রাইটেনিং আমাদের টার্গেট ছিল 3000 পরবর্তীতে রেজিস্ট্রেশন হয়েছে 4000 কিন্তু বাস্তবে এসেছে 5000 হাজারেরও বেশি ছাত্রছাত্রী আমরা আজকে তাদেরকে বিভিন্ন प्रोफেশনে যারা সাকসেসফুল হয়েছেন এবং যারা মোটিভেশনাল স্পিকার বাংলাদেশের প্রতিচ্ছায় মোটিভেশনাল স্পিকার আছে তাদেরকে এনে আমাদের ছাত্রছাত্রীদেরকে মোটিভেশন দিলাম এবং বিভিন্ন ডিসিপ্লিনে যেমন ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এইগুলাতে কিংবা বিদেশে শিক্ষা গ্রহণের ক্ষেত্রে কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এগুলোর প্রোজ অ্যান্ড কনস সুবিধা অসুবিধা কোন রাস্তা অবলম্বন করলে এগুলো বাস্তবায়ন নিজেদের এই স্বপ্ন বাস্তবায়ন করা যাবে এই সম্পর্কে আমরা ধারণা দিলাম নায়োসিনামাইড ও স্যালিসাইনিক সমৃদ্ধ লিলি ফেসওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং